আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে সুন্দর একটি ইসলামিক আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যে আমল যদি বাজারে প্রবেশ করার সময় কেউ করে, বাজারে প্রবেশ করার সময় আমলটি যদি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন 10 লক্ষ নেকি দান করবেন, সুবহানাল্লাহ, এবং 10 লক্ষ গুনাহ মাফ করে দিবেন, সুবহানাল্লাহ, এবং 10 লক্ষ মর্যাদা মান সম্মান বৃদ্ধি করে দিবেন, সুবহানাল্লাহ, এবং জান্নাতে একটি গৃহ নির্মাণ করে দিবেন, সুবহানাল্লাহ। সুতরাং বাজারে প্রবেশের সময় এই আমলটি করলে আমাদের এত বড় ফজিলত, আমরা এই ফজিলত ছেড়ে দেব না। বাজারে তো আমরা অহরহ যাই, আমরা এই আমলটি করব ইনশাল্লাহ। বাজারে প্রবেশের সময় আমরা যে আমলটি করব সেটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। প্রিয় দর্শক, এই দোয়াটি মুখস্থ করে অবশ্যই আমরা বাজারে প্রবেশের সময় পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখুন, এই দোয়া পড়ে আমরা যদি বাজারে প্রবেশ করি, অহরহ কিন্তু আমরা বাজারে যাই, আমরা প্রয়োজনে সংসারের তাগিদে বা প্রয়োজনে বাজারে প্রবেশ করি। সে বাজারে প্রবেশ করার সময় যদি আমরা এই দোয়া পড়ি, 10 লক্ষ সওয়াব পাওয়া যাবে, সুবহানাল্লাহ, এবং 10 লক্ষ নেকি গুনাহ আল্লাহ পাক মাফ করে দেবেন এবং 10 লক্ষ মর্যাদা অধিক হারে আল্লাহ পাক বাড়ায়া দেবেন এবং জান্নাতে একটি গৃহ নির্মাণ করে দেবেন, সুবহানাল্লাহ। এই জন্য আমরা বাজারে প্রবেশের সময় আমলটি করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।